আচ্ছা, Admission টাইমে কিন্তু Ego থাকা খুবই বাজে জিনিস। এই কথাটা আমি কেন বলতেছি এটা আমি একটু ক্লিয়ার করি। ওকে, আমার একটা ফ্রেন্ড আছে যে মনে করো প্রচুর ব্রিলিয়ান্ট, কলেজের সব জায়গায় সে অলওয়েজ টপ করে, মানে সরি টপ করতো। আবার অ্যাডমিশনে যে কোচিংগুলো আছে না, আমি কোচিংয়ের নাম নিচ্ছি না, বাট ওই কোচিংয়ে সবসময় টপ করতো। তো সবার একটা এক্সপেকটেশন ছিল যে ও তো শিওরলি বুয়েট বা ঢাবি এই দুইটার মধ্যে একটা জায়গায় যাবেই। ওকে, তো সে কি করছিল, সে নিজেও বুঝছিল যে সে খুব ট্যালেন্টেড। তো সে তার ইগোর কারণে আর মনে করো আদার্স যেসব ভার্সিটি আছে ওইগুলোর ফর্মই সে তোলে নাই। ওকে, ফার্স্ট টাইম অ্যাডমিশনের কথা বলতেছি, সে আদার্স কোনো ভার্সিটির ফর্মই তোলে নাই, শুধুমাত্র বুয়েট, ঢাবি আর সিকের ওয়েট এই কয়টার হচ্ছে সে ফর্ম তুলছিল। তখন সিকের ওয়েটের এক্সাম কম্বাইন্ডলি হতো, এখন তো মেবি আলাদা আলাদা হয়। তো এই তিনটা জায়গায় খালি সে ফর্ম নিছিল, মেডিকেলও নেয় নাই, কজ তার বায়োলজি টায়োলজি ভালো লাগে না, ইঞ্জিনিয়ারিং সাইডে পড়াশোনা করার তার ইচ্ছা। তো এই কয়টার ফর্ম খালি নিছিল। দেন সে পরীক্ষা দিয়ে আনফর্চুনেটলি কেন জানি না, হ্যাঁ বুয়েটের প্রিলিতে টিকছিল, বাট রিটেনে আর কি মারা খেয়ে গেছে, আর ঢাবির ক্ষেত্রে তার রিটেনে ফেল গেছে। তো এখন কথা হচ্ছে যে এই যে সে একটা ইগো খাটাইলো যে আমি খুব ভালো স্টুডেন্ট, আমার যে বুদ্ধি আছে তার সেই বুদ্ধির কাছে তোমরা সবাই জিরো, এই ইগোটার কারণে তার ওই ফার্স্ট টাইমে কোনো ভার্সিটিতেই পড়া হয়নি শেষমেশ। এতটুকু কথা বুঝতে পারতেছো যে ভার্সিটির লাইফে তুমি কোনো ইগো খাটাবা না। তুমি দুনিয়ার সব থেকে মোস্ট, কি বলবো, যাই হোক মোস্ট ভ্যালুয়েবল একজন স্টুডেন্ট হও বা টপার লেভেলের স্টুডেন্ট হও, ইগোটা বাদ রাখবা। Admission টাইমে অন্তত ইগো বাদ রাখো। তোমার আজীবন লাইফে তুমি ইগো ভরে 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 রাখো, আমার কোনো আপত্তি নেই, বাট Admission টাইমে এসব ইগো রাখো না। এসব ইগো রাখলে তুমি মারা খাবা। হ্যাঁ, ও এখন সেকেন্ড টাইম দিয়ে ভালো একটা পজিশনে আছে, ভালো একটা ভার্সিটিতে আছে, ওকে ডান, জেইউতেই আছে সে। বাট মেন কথা হচ্ছে যে মারা তো ঠিকই খাইছে, তাই না? তো এইসব মারা না খেয়ে ইগোটা বাদ দাও আর পড়াশোনায় ফোকাস করো। আর যারা যারা এমন আছো সব ভার্সিটির ফর্ম তুলবা, সব, ওকে, যত ভার্সিটি পারো তত ভার্সিটির ফর্ম তুলতে থাকবা। সেই ভার্সিটিগুলোর ফর্ম তুলে তুমি এক্সাম দাও নিজেকে যাচাই করার জন্য। তোমার যে ওখানে পড়া লাগবে এমন তো কোনো মানে নাই, তাই না? তুমি আর দুইটা মানুষকে বলবা যে আমি তো ফর্মই তুলিনি ওইখানকার, আমি ওইখানে তো আমি জানি আমি পরীক্ষা দিলেই চান্স পেয়ে যাবো, এইসব তো তোমার দরকার নাই। দরকার আছে? পরীক্ষা দাও, নিজেকে যাচাই করো, ওই সব জায়গায় টপ হও। তুমি ধরো তোমার ধরো রাবি পছন্দ না, জাবি পছন্দ না, তো তাই বলে কি এক্সাম দিবা? এক্সাম দাও, দিয়ে ওখানে ফার্স্ট হও, ফার্স্ট হয়ে দেখাই দাও যে দেখো এখানে এখানে এক্সাম দিছিলাম, আমি এখন টপ। ফেসবুকে পোস্ট দাও, ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য হলেও পরীক্ষাটা দাও, ওকে? ইগো বাদ দাও, ওকে? যেই স্টুডেন্টই হও, তুমি ধরলাম সব থেকে নিম্ন ক্যাটাগরির স্টুডেন্ট, তাও আমি বলবো তুমি ইগো বাদ দাও। টপ হও, লোয়েস্ট হও, ইগো বাদ। ইগো দিয়ে Admission হবে না।